আমি শ্রীময়ী রয়েছি শ্রীরামপুর পেট মার্কেটে Souvik আর Sutanu আঙ্কেলের সাথে। তো আঙ্কেল আজ বার্ডসের কি আপডেট রয়েছে?
আজ বাড়ছে
এবার আঙ্কেল দেখাচ্ছিল হ্যামটেম,
এখানে হ্যান্ডটেম রয়েছে, কিছু হ্যান্ডটেম পাখি এখানে বিক্রিও হয়ে গেছে, নিচে রেখে দিয়েছি। এগুলো পাইনাপেলে রয়েছে, এগুলো ডবল এক্সট্রাক্টরের উপরই রয়েছে। এগুলো বারোশো টাকা করে পার পিস পড়বে, পার পিস পড়বে, ঠিক আছে।
বারোশো টাকা করে পার পিস।
আর এর থেকে ছোট সাইজে যদি কেউ নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রেও অ্যাভেলেবেল আছে। এগুলো হাজার টাকা করে পার পিস, হাজার টাকা করে পার পিস পড়বে।
এগুলো হাজার টাকা করে পার পিস এই সাইজের।
এখানে এক সাইজ ছোট আছে, ঠিক আছে, ওর থেকে এক সাইজ ছোট আছে, ঠিক আছে, এক সাইজ, এই যে অ্যাপিল দেখে নেবেন, এক সাইজ ছোট রয়েছে, হ্যাঁ একদম পারফেক্ট, ঠিক আছে।
হ্যাঁ, ওর থেকে এক সাইজ ছোটই দেখুন। এগুলো হ্যান্ড ফিডিং এর জন্য মানে পারফেক্ট সাইজের হয়। দেখুন কতটা সুন্দর চোখ, মাত্র হাজার টাকা পিস।
কি কি পাখি লাভবাটা, কি পাখি?
দেখুন হেলদি পুরো।
হ্যাঁ নেবো।
এগুলো সেল হয়ে গেছে।
হ্যাঁ এটা সেল হয়ে গেছে, ঠিক আছে, এটা সেল হয়ে গেছে। একজন একটা বড় নিয়েছে, একটা ছোট নিয়েছে, ঠিক আছে। হ্যাঁ বড় রেডি করে দেওয়া যাবে, একটু সময় দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আঙ্কেল
এই কালারের ওপর ছিল পাখিটা, ঠিক আছে।
একটু সময় দিতে হবে।
এগুলো খুব ভালো কালার হবে, ঠিক আছে। একটু অফলাইন রয়েছে, ঠিক আছে, খুব ভালো মার্কিং এর ওপর রয়েছে, পুরো রেড হেডের ওপর রয়েছে, ঠিক আছে।
গ্রিন সাইজের অফলাইন রয়েছে
দু হাজার আটশো টাকা করে জোড়া, আটশো টাকা করে জোড়া।
দু হাজার আটশো টাকা করে জোড়া,
আচ্ছা এখানে এক জোড়া গ্রিন চিকের সাথে ইয়েলো সাইড জোড়া রয়েছে। গ্রিন চিকটা হচ্ছে মেল, আর আপনার ইয়েলো সাইডটা ফিমেল, ঠিক আছে। এরকম ভাবে জোড়া কম্বিনেশন করেছি। এই জোড়াটা পড়বে আঠাশশো টাকা জোড়া, আঠাশশো টাকা জোড়া, ঠিক আছে।
আঠাশশো টাকা জোড়া।
এখানে প্যাচলেস ককটেল রয়েছে, ঠিক আছে।
প্যাচলেস ককটেল রয়েছে,
প্যাচলেস ককটেলটা জোড়া হচ্ছে চার হাজার টাকা জোড়া,
এটা জোড়া হচ্ছে চার হাজার টাকা জোড়া,
চার হাজার টাকা জোড়া। আচ্ছা এখানে তোমার একটা পারবুলুর ওপর রয়েছে, পারবুলুর সাথে অ্যালবিনো স্পিড জোড়া করা রয়েছে। এর থেকে ক্রিমিনো পারবুলু বাচ্চা পেতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে জোড়াটা পড়বে হচ্ছে ছাব্বিশশো টাকা করে জোড়া, জোড়া।
ছাব্বিশশো টাকা করে জোড়া,
আচ্ছা ভায়োলেট ফিশার ইউইং এর সাথে মপ ফিশার আছে, এটা ষোলোশো টাকা জোড়া, ঠিক আছে। এখানে ইয়েলো ফিশার আছে চোদ্দশো টাকা জোড়া, ঠিক আছে, ঠিক আছে।
চোদ্দশো টাকা জোড়া।
এখানে ইম্পোর্টেড লাইনের কোবাল্ট মার্কস রয়েছে বাইশশো টাকা জোড়া, ঠিক আছে। আচ্ছা এখানে পারবুলুর ওপর একটা জোড়া রয়েছে, এই জোড়াটা পড়বে হচ্ছে ষোলোশো টাকা জোড়া, ষোলোশো টাকা করে জোড়া।
এটা ষোলোশো টাকা জোড়া,
আর এটা আচ্ছা এখানে হোয়াইট ককটেলের সাথে লুটিনো ককটেল জোড়া আছে, এটা ষোলোশো টাকা করে জোড়া, ষোলোশো টাকা জোড়া।
এটা ষোলোশো টাকা করে জোড়া।
কেন দাও।
আঙ্কেল ডিএনএও করে, আর যদি আপনাদের কেউ চান আপনারা পাখি এনে আঙ্কেলকে আঙ্কেলের কাছে আপনারা ডিএনএ করাতে পারবেন। আর এই যে মেডিসিনটা, এই মেডিসিনটা আঙ্কেল খুব ভালো রেসপন্স পাচ্ছে। আর এই যে এখানে কি কি এর বেনিফিটস আছে আর কি কি ইনগ্রিডিয়েন্টস আছে, এগুলো আপনারা এখান থেকে ভিডিওটাকে পজ করে পড়ে নিতে পারবেন।
ব্যাগ ঝুলিয়ে আছে না, এই এই দাদা করে ছোট পাখি।
প্রাইস হচ্ছে টু ফিফটি। তো আমাদের শ্রীরামপুর হাট এই সপ্তাহে দু বছর পূর্ণ করে তিন বছরে পা দিয়েছে। তো নেক্সট সপ্তাহে সেটা সেলিব্রেট করা হচ্ছে। আপনাদের জন্য খুব খুব ভালো ভালো সেল থাকবে আর অনেক কিছু ভালো ধরনের কোয়ালিটি আসবে। তো পরের সপ্তাহে আপনারা আসুন, আমাদের হাটটাকে ভিজিট করুন। আঙ্কেল কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
Phone number nine double zero seven zero two five two nine six, Souvik নাম, ঠিক আছে।
আঙ্কেল thank you. ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি।